12টা বেজে গেছে, সবার আগে তোমাদেরকেই বলি happy new year.
मिल जाए कोई चोरी काली हो जाए गोरी, मिल जाए कोई चोरी काली हो नया साल है नया नया
ও ওইখানে বম ফাটছে। ও এই এটা এবছরের শেষ খাওয়া, সবাই ভালো করে খেয়ে নে।
मिल जाए कोई चोरी।
তো দেখো আজকে হচ্ছে বছরের শেষ দিন, 2023 সালটা তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলো। যেহেতু আজকে বছরের শেষ দিন তাই আমরা সবাই মিলে করবো আজকে ফিস্ট সারা রাত জেগে। আর এই দেখো এখানে কিন্তু হালকা করে আমরা ডেকোরেশন করেছি, মানে অল্পটুকু আমরা যেটা পেরেছি। আর এখানে দেখো সব বাচ্চা কাচ্চারা এসছে, তো আমরা সব বড়রা মিলে আজকে ফিস্ট করব। তার সঙ্গে এই বাচ্চা কাচ্চাগুলো আছে, দেখো একবার বাচ্চা কাচ্চাগুলোকে।
এখানে।
আর এদিকে ফোকাস করো ক্যামেরাম্যান, এদিকে ফোকাস করো, ওদেরকে দেখানো হয়ে গেছে। তো আজকে আমাদের খুব মজা হবে, আনন্দ হবে। আর পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এই সন্ধ্যে থেকে ভিডিও চালু করলাম, কারণ এই সঙ্গীতা চুপ করতে পারিস নি, ভিডিও করছি। তো সন্ধ্যাবেলা ভিডিওটা চালু করলাম, কারণ হচ্ছে আমরা এইসব সাজানো গোছানো করছিলাম, তারপরে ফিস্টির সব তোড়জোড় হচ্ছিল। তো এখন তো আজকে সারা রাত ফিস্ট হবে, খুবই আনন্দ হবে। পুরো ভিডিওটা দেখো, খুবই মজা পাবে। তো বছরের শেষ দিনটা তোমরা কিভাবে এনজয় করছো সেটা কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। তো আজকে তো খুব বেশি আনন্দ মজা হতেই চলেছে, পুরো ভিডিওটা দেখো। এখানে হচ্ছে দুটো বড় বড় ব্যানার পেতে দেওয়া হয়েছে সব বাচ্চাদের বসার জন্য। আর এদিকে দেখো দুটো লাইট দিয়ে দেওয়া হয়েছে যাতে লাইটটা ভালোভাবে পড়ে। আর এই সব জায়গাগুলোতে এখন রান্না বান্না হবে, ওটা হবে রাতের দিকে। আর এখন হবে মুড়ি টুড়ি খাওয়া, তাই তো? আর এরা হচ্ছে মুড়ি টুড়ি খেয়ে কিছুক্ষণ থেকে চলে যাবে, এরা তো আর সারা রাত জাগতে পারবে না। তো অনেকক্ষণ বাইরে ছিলাম, তাই একটু ঘরের দিকে চলে আসলাম, একটু খিদে খিদে পেয়ে গেছে। মা হচ্ছে এখানে বসিয়েছে চা, আর এখানে কি হচ্ছে আজকে এটা
হিংচে করা।
হচ্ছে, এটা হচ্ছে হিংচে শাক, আর এগুলো দিয়ে বড়া হবে, আমার দিদা খাবে বলে। আর আজকে আমাদের রাতের মেনুতে হবে বছরের শেষ দিন বলে তরকা। তরকার কি পরোটা না রুটি? তরকা রুটি। দেখো এখানে কিন্তু আমাদের গরম গরম হিংচের বড়া রেডি। দিদাকে এবার দিয়ে আসা যাক।
তুমি এখানেই থাকবে, এখানেই নাচ গান হবে। খেয়াল রেখো কেউ যেন তোমায় চিনতে না পারে, ঠিক আছে?
দিদা বড় মামার সঙ্গে কথা বলছে আমার দিদা ফোনে।
তুমি ঠিক 11:30টার সময় ডেন ভিউয়ে পৌঁছবে।
এখানে হচ্ছে সব বাচ্চারা খেলছে র্যাকেট, আর আমি হচ্ছে এখানে কেটে নিচ্ছি শসা, তারপরে বিট, গাজর, মানে গাজর, আর এইসব মানে মুড়ি মাখানোর জন্য যেই সবগুলো লাগে সেই সবগুলো, কারণ এখন মুড়িটা খাওয়া হবে, বাচ্চাগুলো যেহেতু সবাই মিলে একসঙ্গে মুড়ি খাওয়া হবে। এখন হচ্ছে আমাদেরকে মেন জিনিস মুড়িটা মাখিয়ে নিতে হবে, কারণ আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছে। মুড়ির খিদে পেয়েছে তো, মুড়িটা আমাদেরকে খেয়ে নিতে হবে।
হ্যাঁ,
এই এতখানি মুড়ি তোরা এই কজন মিলে খেতে পারবি?
ওই গোল কর ভালো করে, তাহলে আবার
অল্প করে মাখাবো না সবটা মাখিয়ে ফেলবো?
অল্প করে।
ওই অল্প করেই মাখা।
খেতে কিন্তু তোদেরকে হবে, নষ্ট করবি নি, মুড়ি
আবার যখন চাইবে তখন এনে দিতে পারবে।
ও ঠিকই বলেছে, তুলে রেখে দে অর্ধেকটা মতো, মানে একটুখানি তুলে রাখ।
তুলে রেখে দিয়ে।
আবার যত চাইবে তখন।
আর এই দেখো হচ্ছে আমাকে কিন্তু জয়াদের চা করেছিল, আমাকে আবার চা দিয়েছে, আবার চা খাবো। আর
মায়েদের মতো বলে তোলাই
নে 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 খা, সবাই খা। এ প্রত্যেকটা বেশি করে খেয়ে নে।
বিয়ে বাড়ির
এই বোদা, এই বেশি করে খা, লজ্জা করবি নি। এখন প্রায় 8:30 না 8টার মতো বাজে, আর বাইরে কিন্তু হেভি হেভি ঠান্ডা লাগছে। আর এখানে সব বাইরে ব্যাডমিন্টন খেলছে, কেউ গান শুনছে। আর আমাদের এবার রাত্রেবেলার রান্নার জন্য সব প্রস্তুতি চলছে। তো দেখায় কি কি প্রস্তুতি চলছে তোমাদেরকে। তো দেখো যেহেতু আলুর দম হবে তাই এখানে আলু কাটা হচ্ছে, আর কাটছে হচ্ছে সৌমি। তো তাড়াতাড়ি ভালোভাবে কাট। দা আমাকে দেখা,
কাঠ দিয়ে দে আমাকে দুটো উপরে।
এই তো এইটাকে চলুক না। হাই প্রত্যেকের কাঠগুলো কোথায় গেল?
হাই চালিয়ে দিয়েছে।
ঠিক আছে, তারপর আমরা উনুন চালিয়ে নেবো। না ঠাম্মা বলছে এখানটা করতে।
হাই তুই কাঠ
ভাই অত বড় বস্তাটা, তুইও তো বোকা, এতখানি বস্তাটা শুধু শুধু চালিয়ে নিয়েছিস কেন? সেইটা বন্ধ করে দে, বন্ধ করে। আমাদের জয়া বোধহয় এখন এখানে মাখছে ময়দা।
আর আমাদের ড্যামি মুখী এখানে ভিডিও বানাচ্ছে।
আমার নাম ড্যামি ফ্যামি নয়।
জয়া বোধহয় ময়দা মাখাচ্ছে বলছে কি বাজে বাজে কথা বলছে।
আর এই যে জয়া দেখো, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো।
আমার এক ঘুম হয়ে গেছে।
এই ভালো করে মাখবি। আর পত্রিকা মিশে ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু সারা রাত জাগতে হবে। কিন্তু আমরা গিয়েছিলাম মিষ্টি কিনতে, আর হচ্ছে এখানে পাঁপড়টা কিনতে, কারণ এই দুটোই আমাদের কেনা হয়েছিল নি। যাই হোক এই দুটো কিনে নিয়ে চলে এসেছি। আর ওরা ওইদিকে করছে রান্না। মিষ্টিটা নিয়ে আসলাম, গরম গরম রসগোল্লা। কিসের রসগোল্লা এটা? গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের। এরকম আমাদের জয়া বোদা কি সুন্দর রান্না করছে, আলুর পরোটার আলুটাকে রান্না করছে।
মশলা কষছি পর।
মালতী মাসি রান্না করো তাড়াতাড়ি। মালতী মাসি কিছু বলবেন? মালতী মাসি এই বাঁ হাতে দিচ্ছিস কেন রে বোদা? এরা বাঁ হাতে করে সবকিছু দেয়। তো দেখো এখানে কিন্তু আমাদের ছোট্টাম্মা আলুর পরোটার হচ্ছে আলুগুলো পুর করছে, মানে কি বলে এটাকে, কি করছে বলে, পুরটা আলুর ভেতরে ঢোকাচ্ছে, তাই এই পুরটা ময়দার ভেতরে ঢোকাচ্ছে ছোট্টাম্মা করছে, মানে ছোট্টাম্মা হচ্ছে আমাদেরকে হেল্প করছে। আর ওইদিকে পত্রিকা পিসি বসে বসে ফোন ঘাঁটছে, আর এইদিকে জয়া উনুনে মুখটা পুড়িয়ে রান্না করছে, জয়া বোদা রান্না করছে। লেখা হচ্ছে happy new year 2024, আর এদিকে লেখা হয়েছে Goodbye 2023। আর ওইদিকে কিন্তু এখনো আমাদের রান্না হচ্ছে। আর ঘড়িতে সময় এখন কটা রে? ঘড়িতে সময় এখন 10টা 45। কই রে?
আমরা কতক্ষণ পর খাইলে বলবে একটু কমেন্ট করবে।
হ্যাঁ 10টা 45।
তো এখন এখানে লেখা হচ্ছে। তো এখন হচ্ছে টাইম এসছে আমাদের খেতে বসার। দেখো সবাই একদম খেতে বসে পড়েছে, সাজিয়ে গুছিয়ে এখন আমরা খেতে বসে পড়েছি। যাই হোক চলো এখন আমরা খেয়ে নিই। এই দেখো এরা কত কত খাচ্ছে বাবারে। তো এখন আমি খেতে শুরু করব। এই হচ্ছে আলুর পরোটা আর এই হচ্ছে আলুর দম।
দুটোই কেমন হয়েছে বলে
এই নিলাম।
কেমন হয়েছে বল?
এটা আমার এই বছরের শেষ খাওয়া, খারাপ হলে হ্যাঁ এবছরে তো এটা আমার শেষ খাওয়া বলিস না।
তা আমার শেষ খাওয়া
ভালোই হয়েছে,
রান্না খুব দারুণ হয়েছে।
ওকে যাই শুনবি তাই খেতে যাবে।
এই এটা এবছরের শেষ খাওয়া, সবাই ভালো করে খেয়ে নে।
পেটে খিদে থেকে যাবে না পরের বছরের মতো।
2023-এর শেষ খাওয়া, তাই তো সঙ্গীতা?
আমি আজকে ঘুমাবো, 2024-এ উঠবো। ওরা তো আমি পুরো এক বছর ধরে ঘুমাবো আজকে।
ঘুমাতেই হবে না।
আমি এক বছর ধরে ঘুমাবো।
বম ফাটছে।
আমি একটু পর আমরা
তো খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু এখন এখানে আগুন শিখছিলাম, কিন্তু আগুন নিভে গেছে। আর এরা দেখো এখানে বসে বসে সব ফোন ঘাটছে, এখনো 12টা বাজেনি।
দাম ভালো লাগছে না, তোর খুব কালার করেছে রে।
কি কালার করবো বল?
ও সাদা মাটা যাবে পুরো বছরে, দেখবি যে সাদা মাটা যাই দেখতে হবে সব দোষ যাবে আমার।
তুমি সাদা মাটা কাটালেই সাদা মাটা যাবে। যাই হোক এখন এখানে আগুন শেখা যাক। তো এখন হচ্ছে আমাদের কাছে আছে একটা ফানুস, তো এখন এই ফানুসটা আমরা ছাড়বো আকাশে। আনন্দ হচ্ছে আমাদের 2023 চলে যাচ্ছে বলে 2024 আসছে, তার জন্য একটা ফানুস ছাড়ছি, তাই তো? তাই তো? তো দেখো 12টা বেজে গেছে, সবার আগে তোমাদেরকেই বলি happy new year সকলকে জানাই
happy new year.
আর Goodbye 2023। আর ফিরে দেখার কোনো দরকারই নেই, তোমরা নতুন বছরে এগিয়ে যাও আর আমরাও এগিয়ে যাবো। এগিয়ে যাবি তো?
হ্যাঁ।
এ শালা ছাবড়ি নিব্বা নিব্বি, আমাদের কত বম ফাটছে। ও ওইখানে বম ফাটছে। ও ইয়েস ইয়েস,
ওরা পুরো বারো পাক্কা।
ওই আমাদেরটা করে দে না, আমারটা একটা করে দে না। ও মা, ও ও দাদা আমাকে একটা দাও, আমাকে একটা দিয়ে দাও, ওই দে না আমাকে একটা দে, আমাকে একটা দে, আমাকে একটা দে। সৌমিটা ধর, সৌমিটা ধর।
নতুন বছর তোমার খুব ভালো কাটুক। সেটা তো ভালো করে বললেও হয়।
ওই লাবণ, ওরা পুরো পাক্কা 12টা বেজেছে, সেন্টার দিয়েছে।
লাথি।
ওরা রেডি ছিল পুরো।
ওই না বোন, আমাকে একটা ছবি তুলে দে না।
দেবো দাঁড়া।
এখন এই এমনি এগুলো ফাটানো হয়ে যায়।
Happy new year.
আরে এটা চালানা রে ব্যাং, ওই বন্ধ করে দেখো।
ওরা new year নিয়ে এখন কনফিডেন্স।
দেখো এখানটার অবস্থা কিছুটা এরকম হয়ে আছে, আর তারা সবাই সেখানে চলে গেছে। আর এখানটা দেখো কত নোংরা হয়ে গেছে, এগুলো কোন পরিষ্কার করতে হবে। হ্যাপি নিউ ইয়ার লেখাটাও পুরো নোংরা হয়ে গেছে, কারণ আমাদের আনন্দ করতে করতেই কেটে গেল সময়। তো আমাদের এইভাবেই মানে 31st কাটলো, 31 ডিসেম্বরটা কাটলো।
1 জানুয়ারি হয়ে গেছে অলরেডি।
31st থেকে তো শুরু করেছিলাম রে ভাই।
30 থেকে শুরু 24-এ শেষ।
তো সবাইকে আবার একবার জানিয়ে দিই happy new year, সবাই ভালো কাটাও।
Happy new year.
তো এখন রাস্তায় আর কেউ নেই, আমরা এই কয়েকজন রয়েছি। তো আজকের ভিডিওটা এত দূরই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো By, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।
Bye. তাড়াতাড়ি।